কিছু অনুভূতি আছে যা প্রকাশ করার জন্য শব্দ কম পড়ে যায়। কিছু অপেক্ষা আছে যা শেষ হওয়ার আগেই মনে দাগ কেটে যায়। কিছু মানুষ থাকে যাদের সঙ্গে মনের সম্পর্ক তৈরি হয়, অথচ তাদের পাশে পাওয়া যায় না। ভালোবাসা ভাগ্যের বিষয়, অপেক্ষা হৃদয়ের বিষয়। যার জন্য হৃদয় প্রতিদিন প্রার্থনা করে, সে মানুষকে না পেলে যে কষ্ট হয় তা শুধু মনের জানালা জানে। তবুও এই কষ্টের মাঝে এক অদ্ভুত শান্তি আছে, কারণ ভালোবাসা তো সবার জন্য নয়।